নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা নতুন ধরনের Recipe নিয়ে, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে দেরি না করে আমি রেসিপিটা শুরু করব। বাড়িতে কদিন থেকে একটা চাল কুমড়ো পড়েছিল, ভাবলাম নতুন নতুন কিছু করব। মাথায় আসছিল না কি করব কি করব। শেষকালে একটা Recipe আমি ভেবেছি, সেটা হলো চাল কুমড়োর বড়া। তো পুরো চাল কুমড়োটা আমার লাগবে না, আমি কিছু চাল কুমড়ো বড়া বানাবার জন্য নেবো আর কিছু রান্নার কাজে আমি ব্যবহার করব, কেটে রেখে দিলাম। আর সেই দিন আমি দুটো চাল কুমড়োর Recipe বানিয়েছিলাম, একটা বড়া আর একটা Recipe আমি বানিয়েছিলাম। তো এইটাই ভালো লাগলো বলে এইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কুমড়োটাকে আমি ছাড়িয়ে নিলাম, বীজগুলোকেও বার করে ফেলে দিলাম। আর এই চাল কুমড়োর বড়া বানানোর জন্য যা যা লাগবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে নিয়েছি পোস্ত, কাজু বাদাম, চার মগজ, বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, এইসবই নিয়েছি। এগুলো দিয়েই আমি চাল কুমড়ো বড়া বানাবো। আর চাল কুমড়োটা ঘষতে ঘষতে এত জল বেরোচ্ছিলো, মাথায় আসছিলো না কী করে করবো, এত নরম জিনিস। তারপরে আমি ভাবনা চিন্তা করলাম যে একটা জালি কাপড় করে এটাকে ছেঁকে সমস্ত জলটাকে আমি বের করে নেব। তো চাল কুমড়োটা আমার ঘষা হয়ে গেল। এরপরে এখানে একটা জালি কাপড় নিয়েছি। তো জালি কাপড়ের সাহায্যে আমি চাল কুমড়োর জলটাকে চেপে চেপে বার করে দেবো। খুব সুন্দরভাবে বার করতে হবে যেন একটু জল না থাকে। জল থাকলেই কিন্তু বড়াটা ঢিল হয়ে যাবে। তাই আমি খুব চেপে জলটাকে বার করে দিয়ে তারপর আমি চাল কুমড়োটা নিয়ে নিলাম। এরপরে আমি এখানে নিয়ে নিলাম কাজু বাদাম, চার মগজ আর পোস্ত আর দুটো তিনটে কাঁচা লঙ্কা আর এক কুচি আদা দিয়ে সুন্দরভাবে এইটাকে আমি পেস্ট বানিয়ে নেব। তো এই পেস্টটা শিলনোড়াতে বেটেও করা যায়। আমি এখানে হাতের কাছে মেশিনটা ছিল তাই আমি এখানেই করে নিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার খুব তাড়াতাড়িভাবে রান্না করতে হয়, তাই আমি মেশিনেই করলাম আজকে। খুব সুন্দর পেস্ট হয়েছে। এরপর আমি এটাকে চাল কুমড়োর সাথে দিয়ে দেবো। আর চাল কুমড়ো এমনিতে জল জলে জিনিস, তাই এই সমস্ত পেস্টগুলো দিলে খেতে খুবই ভালো লাগে বড়াটা, তাই আমি ওইটা দিয়েছি। এর সাথে দিয়ে দিলাম বুটের ডালের বেসন, আর এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা আমি তখন পেস্ট করে দিয়েছি, আর দিলাম না। তো সুন্দরভাবে এটাকে আমি মাখিয়ে নেব। তো মাখানোটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেল, পাতলা হয়নি, বেশ টাইট হয়েছে, শক্ত শক্ত হয়েছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আমি একটু বেশি পরিমাণে তেল দিলাম। আমি এটা সর্ষে তেলেই ভাজলাম, আপনারা চাইলে এটা সাদা তেলেও ভাজতে পারেন, তাতে আরও বেশি ভালো হবে। এরপর আমি সবগুলো একসাথে দেবো না, অল্প অল্প করে এগুলোকে ভেজে নেবো। তো এক পিঠ সুন্দরভাবে ভাজা হলে তারপর আর এক পিঠ উল্টে দিতে হবে। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। আমি ওই পিঠটাও সুন্দরভাবে ভেজে নেবো, আর দু পিঠ উল্টো পাল্টা করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো চাল কুমড়ো ঘষার সময় আমি ভাবছিলাম কী করে বড়াটা দাঁড় করাবো। তো শেষমেশ বড়াটা আমার খুব সুন্দর দাঁড়িয়ে গিয়েছে, খুবই ভালো লাগছে, আর ভাজাও হয়েছে খুব সুন্দর। এরপর আমি ছাঁকনির সাহায্যে এগুলোকে ছেঁকে তুলে নিলাম। খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো আমি বাকিগুলোকেও একইভাবে ভেজে নেবো, বাকিগুলোকেও আমি দিয়ে দিলাম। তো এইগুলো আমি দুই পিঠ উল্টো পাল্টা করে সুন্দরভাবে এগুলোকে ভেজে নেব। আর এই বড়াটা খেতে খুবই সুন্দর হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল খেতে। এরপরে এগুলোকে আমি তুলে নিলাম। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।